গেলি ভুলে, পোলা পান্তরে পার্কে দর্শে বুঝিয়া বেডার কোলে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর ননী কোথায়? তুমি ননীকে ভুলে যাও, ননির বিয়ে হয়ে গেছে। না, ননির বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না।
দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না। কতদিন তোরে বিকাশ করলাম কেমনে গেলি ভুলে, পোলা পান তোরে পার্কে দর্শে বুঝিয়া বেডার কোলে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
বুঝিয়া বেডার কোলে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। থু ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি।